দেখেন ঈদ উপলক্ষে কিন্তু আমাদের হাজার হাজার কালেকশন কিন্তু অলরেডি তৈরি হইতেছে। দেখেন আমাদের গোডাউনে কিন্তু অলরেডি ঈদের কালেকশন হাজার হাজার কালেকশন চলে আসছে, এগুলো প্রস্তুত হচ্ছে।
দেখেন
তো এগুলো হচ্ছে সুরাট হোলসেল বাজারের গোডাউন। এগুলো আগুন জোড়া কালেকশন ভাই, আগুন খুললেই কাস্টমার বলবে যে মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগুন,
এই যে দেখেন, অবশ্যই ভাই আমরা হাজার হাজার কালেকশন থেকে কালেকশন করে থাকি।
যেটা দেখবে সেটা ভালো লাগবেই।
এই যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবগুলো ঈদের কালেকশন, ঈদের ধামাকা কালেকশন দেখেন।
ঈদের ধামাকা কালেকশন রে ভাই।
জি, এগুলো সবই ভাই ঈদের ধামাকা কালেকশন, এগুলো সব ভাই ঈদের কোয়ান্টিটির কালেকশন গুলো চলে আসছে।
ভাইয়ের হাতে কি ভাই এগুলো? ঈদের কালেকশন ভাই।
জি জি
ভাই আপনারা এই কালেকশনগুলো কোথায় পান ভাই আপনারা ভাই?
ভাই, আমরা নিজেরাই তৈরি করি, নাগালে থাকবে রেট।
ওরে ভাই, দোপাট্টা তো একদম স্পেশাল রে ভাই।
ওন্নাটা দেখেন ভাই, এইগুলো কালেকশন খুললে কেনা পছন্দ করবে।
মূলত আপনারা কি কি থ্রি পিস বিক্রি করেন ভাই?
মূলত আমরা লোন আছে, জর্জেট আছে, এখানে আপনার সাদাবাহার আছে, গুলজি আছে, গুলবাহার আছে, মানে হরেক রকমের আইটেম আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। নাহিদ ভাই দেখেন পেডি পেডি কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে, দেখছেন?
পেটি পেটি কালেকশন ভাই, এরকম কালেকশন করেন ভাই আপনারা?
পেডি পেডি কালেকশন ভাই, পেডি পেডি ধরে নিতে পারবে কাস্টমার। ভাই আমরা নিজেরা মাদার হোলসেলার, অল্প কিছু কালেকশন খুলে দেখাচ্ছি, মানে নামমাত্র কিছু কালেকশন দেখাবো জাস্ট। এটা হচ্ছে দিল্লির একটা আইটেম ভাই, জর্জেটের দিল্লির একটা আইটেম।
দিল্লির একটা আইটেম
দেখেন কাজ কোয়ালিটি দেখেন ভাই, এটা কাটচুবি ভাই, জমজমের উপর কাটচুবি কাজ করা, কাজ কিন্তু থাকবে ভাই, এগুলো হাতের কাজ করা।
কি ভাই এটা? জমজমের উপর কারচুপি করা
হ্যাঁ ভাই, এগুলোর বইয়ের আইটেম ভাই, এগুলোর বই হবে। এই যে দেখেন, এই প্রথম দিল্লির আইটেমগুলোতে বই পাচ্ছেন কিন্তু, পার কালারের এরকম ক্যাটালগ করা থাকবে।
বই পাচ্ছেন।
দেখেন চারটা কালার, সেম কপি আর পাবেন না।
আরে ভাই কালার কি রে ভাই এগুলো? আচ্ছা,
আমরা যে রেটে দিব এই রেটে সেম কপি আর আপনি পাবেন না। জাস্ট খুললেই কাস্টমার বলবে যে মাশাআল্লাহ।
অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার।
কাজ কোয়ালিটি দেখেন ভাই, নিখুঁত ফিনিশিং এ কাজ করা থাকবে, মানে কাঁপাবেন এগুলো আইটেম নিয়ে। দেখেন
আচ্ছা এই দেখেন কি সুন্দর কালেকশন রে ভাই।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু থাকবে 100 100, এগুলো অবশ্যই কটন হবে।
আরে ভাই দেখেন আইটেম দেখেন,
কালার দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাপড় থাকবে কিন্তু এগুলো। এই যে দেখেন ওড়না দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন কালেকশন দেখেন,
কালেকশন দেখেন ভাই।
মাশাআল্লাহ।
ডিজে আসলে হয়তো আপনি এক সেট প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন, এরকম ব্যবস্থা রাখা আছে ভাই।
এরকম ব্যবস্থা রাখছেন
এই যে দেখেন।
ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, সবগুলো ঈদের কালেকশন, ঈদের ধামাকা কালেকশন দেখেন।
ভাই হাতে এগুলো কি কালেকশন ভাই? ঈদের ধামাকা কালেকশন রে ভাই।
জি, রোজার ঈদ উপলক্ষে হাজার হাজার পার্টি ড্রেস কিন্তু চলে আসছে, এগুলো সবই ভাই ঈদের ধামাকা কালেকশন।
আর ভাইয়ের হাতে কি ভাই এগুলো? ভাই এবার তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন তো ভাই।
অবশ্যই ভাই ইউজ কোয়ান্টিটি কালেকশন চলে আসছে ভাই,
ভাই আর এগুলো কি ভাই পেটি পেটি ভাই?
এগুলো সব ভাই ঈদের কোয়ান্টিটির কালেকশনগুলো চলে আসছে।
ঈদের কালেকশন ভাই।
জি জি
ভাই আপনারা এই কালেকশনগুলো কোথায় পান ভাই আপনারা? ভাই
ভাই, আমরা নিজেরাই তৈরি করি ভাই, আমরা মাদার হোলসেলার।
আপনারা নিজেরাই তৈরি করেন ভাই?
জি
যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন সেহেতু তো আপনারা একদম কম দামে দিতে পারবেন তো ভাই?
ভাই, রেট থাকবে হাতের নাগালে ভাই, রেট থাকবে অবশ্যই হাতের নাগালে। এই যে দেখেন, জি এই যে দেখেন হাতের নাগালে থাকবে রেট।
একদম হাতের নাগালে থাকবে। ওরে ভাই দোপাট্টা তো একদম স্পেশাল রে ভাই।
ওন্নাটা দেখেন ভাই, এইগুলো কালেকশন খুললে কে না পছন্দ করবে ভাই বলেন?
আচ্ছা ভাই আপনারা
যারা চায় ঈদের নতুন কিছু কালেকশন নিয়ে নিজের দোকানটাকে সাজাবে ভাই, তাদের জন্য সুরাট হোলসেল বাজার।
মূলত আপনারা কি কি থ্রি পিস বিক্রি করেন ভাই?
মূলত আমরা লোন আছে, জর্জেট আছে, এখানে আপনার সাদাবাহার আছে, গুলজি আছে, গুলবাহার আছে, মানে হরেক রকমের আইটেম আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন,
একই ছাদের নিচে আসলে ভাই রমজান ঈদ উপলক্ষে যে কালেকশন গুলো করেন আপনারা সবগুলো পাবে তো?
সব ধরনের কালেকশন পেয়ে যাবেন ভাই।
আর ইন্ডিয়ান, পাকিস্তানি, পার্টির সব ধরনের থ্রি পিস আছে আপনার কাছে।
সব ধরনের আইটেম আপনি এক ছাদের নিচেই পাবেন ভাই।
ভাই আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার। এটা সুভাষ তারমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই, চোরেবাদী হোটেলের দ্বিতীয় তলায়।
সুরাত হোলসেল বাজার। আচ্ছা ভাই, অনলাইনে তো বর্তমান বাটপারি ঢুকে গেছে ভাই, 300 টাকা 200 টাকা থ্রি পিস বলে।
ভাই আসলে 300 টাকা 200 টাকা কখনো থ্রি পিস হয় না ভাই।
আচ্ছা
300 টাকা 200 টাকা কিন্তু গামছাই এখন 300-200 টাকা দাম।
আজকে যা বলবেন সেটাই তো রাখবেন তো ভাই?
অবশ্যই ভাই।
এটা কি কালেকশন?
এটা হচ্ছে দিল্লির একটা আইটেম ভাই, জর্জেটের দিল্লির একটা আইটেম।
দিল্লির একটা আইটেম।
দেখেন কাজ কোয়ালিটি দেখেন ভাই, কাজ কোয়ালিটি থাকবে 100-এ 100।
ওয়াও, 100 100।
মানে সুরাট হোলসেল বাজারে কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ভাই, যা দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন ওড়না দেখেন ভাই, মানে আপনি যদি চান যে আমি আমার দোকানে মা মেয়ে দুজনকে একসাথে বসায় চয়েস করাবো, তো আপনাদের জন্য এইসব কালেকশন সেটাও পারবে ভাই।
আরে ভাই সেটাও পারবেন।
কালেকশন দেখেন মাত্র কালার 4টা, অনলি 4 পিস নিয়েও বিজনেস করতে পারবে
4টা করে কালার, 4 পিস নিয়ে বই আছে না ভাই?
ভাই। এগুলোর বইয়ের আইটেম ভাই, এগুলোর বই হবে। এই যে দেখেন এই প্রথম দিল্লির আইটেমগুলোতে বই পাচ্ছেন কিন্তু, পার কালারের এরকম ক্যাটালগ করা থাকবে।
বই পাচ্ছেন।
দেখেন 4টা কালার, মানে প্রত্যেকটা কালারই ভাই জাস্ট অসাধারণ।
আরে ভাই কালার কি রে ভাই এগুলোর? অসাধারণ, একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই?
অবশ্যই ভাই, এবং প্রত্যেকটা কাপড়ের বিবরণ কিন্তু বই ক্যাটালগে দেওয়া থাকছে ভাই।
আচ্ছা এটা একটু ভালোভাবে দেখা দেন ভাই থ্রি পিসটা ভাই।
এই যে বড় ভাই দেখেন, মানে এটা কেনা পছন্দ করবে ভাই, খুললে এত সুন্দর একটা ডিজাইন দেখেন, ঈদের কালেকশন ভাই এগুলো।
ঈদের কালেকশন নেবে এটা। ওয়াও,
এগুলো নিলে আশা রাখা যায় আপনার দোকানের ভাইল চেঞ্জ হবে ইনশাল্লাহ। এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটাও খুবই গর্জিয়াস একটা ওড়না।
আচ্ছা গর্জিয়াসের ভিতর
জি এই যে দেখেন,
এই দেখেন কালেকশন গুলো দেখেন। এগুলো কয়টা কালার আছে ভাই?
এগুলোর ভাই 4টা করে কালার থাকবে, বই ক্যাটালগ কালার থাকবে 4টা কালার।
4টা করে কালার,
এই যে অনলি 4 পিস নিয়েও বিজনেস করতে পারবে।
অনলি 4 পিস।
জি তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে বইয়ের আরেকটা আইটেম, এটা হচ্ছে রাং পাসান্দের একটা আইটেম ভাই।
আর একটা আইটেম রাং পাসাদ,
জি এই যে দেখেন,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন তো ভাই।
মানে কালার কোয়ালিটি 100-এ 100 বড় ভাই।
এবার
দেখেন কাপড় দেখেন, জাস্ট খুললেই কাস্টমার বলবে যে মাশাআল্লাহ।
অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স,
জি স্লিপটা দেখেন বড় ভাই, স্লিপটাও খুবই গর্জিয়াস কাজ করা এবং যথেষ্ট পরিমাণ ইনার ফলসের কাপড় দেওয়া থাকবে।
ভারী কাজ করে এগুলো। হ্যাঁ ভাই, সিকোয়েন্সের
না এগুলো হচ্ছে ভাই সিকোয়েন্স। জি এই যে বড় ভাই ওড়নাটা দেখেন,
একদম দেখেন স্পেশাল ওড়না দেখেন এগুলোর।
এটার কালার থাকছে কিন্তু ভাই মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার, 4 পিস নিয়েও ব্যবসা করার সুযোগ ভাই।
মাত্র 4টা, 4 পিস নাকি ব্যবসা করতে পারবে ভাই?
এই যে দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে অর্গানজা, একবারে অরিজিনাল যে অর্গানজাটা ইন্ডিয়ান, একেবারে ভাইরাল একটা আইটেম ভাই।
ভাইরাল সেটা
দেখেন কাজ কোয়ালিটি দেখেন ভাই, নিখুঁত ফিনিশিং এ কাজ করা থাকবে, স্লিপটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং সাথে সেম কালারের সেলোয়ার কাপড় এবং ওড়নার কাপড় দেওয়া থাকবে।
নিখুঁত ফিনিশিং গর্জিয়াসের ভিতর
ওড়নাটাও থাকবে ইন্ডিয়ান অর্গানজার উপর।
ইন্ডিয়ান অর্গানজা।
জি এই যে দেখেন
আচ্ছা ভাই আপনারা দাম বলেন না কেন ভাই?
ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে কাস্টমার বিজনেস করবে, তো আমরা চাই তারা সহজভাবে বিজনেস করুক, তাদের যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য আমরা দাম বলি না।
আচ্ছা এই জন্য আপনারা দাম বলেন না পাইকারি ভাইদের সুবিধার্থে।
বাকি কারো যদি দাম লাগে বা রেট লাগে ওই ক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটগুলো বলে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই,
এই যে দেখেন
এটা কি রে ভাই? এটা হাগুন নাই ভাই,
এটা আগুন বড় ভাই, আগুন ভাই, এটা দোকানে রাখলে মনে করেন কাস্টমার দৌড়ে আসবে।
দৌড়ে আসবে।
এই যে দেখেন ওড়না দেখেন ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন,
কালার কিন্তু ভাই মাত্র 4টা কালার, 4টাই সুপার ডুপার কালার, 4টা করে কালার থাকবে।
মাত্র 4টা করে কালার থাকবে,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে চমৎকার আরেকটা আইটেম, এটা হচ্ছে ইন্ডিয়ান সুরাটের একটা আইটেম।
প্রতিটা আইটেম একদম জোস এবার ভাই।
প্রত্যেকটা আইটেম ভাই মাথা নষ্ট করার মতো, মানে কাঁপাবেন এগুলো আইটেম নিয়ে দেখেন।
আচ্ছা এই দেখেন কি সুন্দর কালেকশনটা ভাই, একদম দেখেন নিচের প্যানেলে কাজটা দেখেন, কত সুন্দর কাজ করা দেখেন,
মানে এই জিনিসটা পছন্দ করবে না কে ভাই বলেন, এত সুন্দর একটা ড্রেস, মানে এগুলো ভালো লাভ করে সেল করবেন অবশ্যই।
ভালো লাভে সেল করা যাবে।
এই যে দেখেন ওড়না দেখেন, এই যে বড় ভাই ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন,
কালার কিন্তু ভাই মাত্র 4টা, আর রেট থাকবে অবশ্যই হাতের নাগালে, মাত্র 4টা।
মাত্র 4টা
তারপরে কিছু দেশি আইটেম দেখাবো যে বর্তমানে সব থেকে যে ভাইরাল আইটেমগুলো, যেমন একটা বুটিক্সের আইটেম আছে জেলবেরি বুটিক্স, এটা হচ্ছে পাকিস্তানির একেবারে হুবহু কপি, মাস্টার কপি যেটা।
দেশি জেলবেরি পাকিস্তানি।
জি এই যে দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু থাকবে 100 100, এগুলো অবশ্যই কটন হবে ভাই, গ্লেজি কটনের, এটা হচ্ছে গ্লেজি কটনের উপর থাকবে।
আরে ভাই কোয়ালিটি কি ভাই এটার? গ্যালেজি,
জি এই যে ওড়না দেখেন, ওড়নার কাজ দেখেন বড় ভাই, কাজটা একটু সামনে দিলে বুঝতে পারবেন যে কিরকম নিখুঁত ফিনিশিং এ কাজটা করা।
বিশাল বড় সাইজের ওড়না থাকবে। ফিনিশিং দেখেন,
এই যে বড় ভাই মাত্র কালার 4টা, 4টা কালার।
4টা করে কালার।
তারপর যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে ট্রেডিশনাল একটা ড্রেস, এটা খুব চমৎকার একটা আইটেম দেখেন,
এই যে দেখেন আইটেম দেখেন,
কালার দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, 100% কটন,
কাপড় থাকবে কিন্তু এগুলো 100% কটন। জি এগুলো থাকবে 80-80 সুতার উপরে।
80 80 সুতা।
জি এই যে দেখেন
এই দেখেন
এটার কালারও কিন্তু মাত্র 4টা কালার, অনলি 4 পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
অনলি 4 পিস নিয়ে ব্যবসা করতে হবে।
তারপরে যে আরেকটা হিট আইটেম দেখাবো ভাই, এটা হচ্ছে মানে না দেখলে বুঝবেন না যে কি দেখাচ্ছে, এটা জেলবেরি বুটিক্সের একটা আইটেম,
হিট একটা আইটেম। আচ্ছা এবারের কালেকশন এটা
এবারের কালেকশন ভাই, পুরান কোনো মাল নাই বড় ভাই, আপনার দোকানের অবস্থাটা একটু দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন ভাই।
দেখেন ভাই, এত এলোমেলো কেন ভাই আপনার দোকানটা আজকে ভাই?
কাস্টমার আসতেছে ভাই, যে ওই যে আপনার সামনে এখান থেকেও কাস্টমার চলাফেরা করতেছে দেখেন।
কাস্টমার আসতেছে, এই কাস্টমার এখানে দেখে নিচ্ছে। হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর গর্জিয়াসের ভিতরে এগুলো।
জি জি ভাই, কাপড় কোয়ালিটি একটু ধরলে বুঝতে পারবেন ভাই কিরকম সফট কাপড় দেওয়া, অন্যটা কটন ভাই।
আরে ভাই ওড়নাটা কি ভাই এটার? কটনের
জি মানে আমরা এগুলোরে বলি ভাই দোয়া কটন, এগুলো পুরো কাস্টমার দোয়া করবো, দোয়া করবো ভাই, এই জন্য আমরা এটার নাম দিয়েছি দোয়া কটন।
দোয়া করবে। আচ্ছা দোয়া কটন।
জি জি
আচ্ছা এই পাশে আসেন তো, আমাদের আরেকটা কয়েকটা কালেকশন দেখাই দেন।
এই পাশে কিন্তু ভাই বর্তমানে সব থেকে যে বেশি চলতেছে কারচুপির আইটেমগুলো দেখাই।
কারচুপির আইটেম দেখেন, কারচুপির ভিতরে দেখেন এখানে অনেক অনেক কালেকশন আছে দেখেন ভাই, আপনাদের শোরুম ভর্তি কালেকশন তো ভাই, এবার
জি জি ভাই, আমরা যেহেতু মাদার হোলসেলার তো আমাদের ডিজাইনও কিন্তু এরকম রাখতে হবে যে একটা দুইটা ডিজাইন দিয়ে তো আর মাদার হোলসেলার কোম্পানি চলবে না।
ডিজাইন ভর্তি। আচ্ছা
এই যে দেখেন
দেখেন ডিজাইন দেখেন, এটা কি ভাই? এটা
এটা কারচুপি ভাই, জমজমের উপর কারচুপি কাজ করা, কাজ কিন্তু থাকবে ভাই, এগুলো হাতের কাজ করা।
জমজমের উপর কারচুপি করা।
হ্যাঁ এই যে দেখেন ওড়না দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন,
নাহিদ ভাই দেখেন পেটি পেটি কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে, দেখছেন পেটি পেটি কালেকশন ভাই, পেটি পেটি ধরে নিতে পারবে কাস্টমার।
পেটি পেটি কালেকশন ভাই, এরকম কালেকশন করেন না ভাই আপনারা?
ভাই আমরা নিজেরা মাদার হোলসেলার এবং আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি, মানে আপনি সব ধরনের কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, ওরে ভাই একদম পেটি পেটি কালেকশন ভাই, কয়েকটা দেখা দেন তো ভাই এখান থেকে,
এই যে দেখেন একটা কালেকশন, মানে আপনি যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন, অবশ্যই ভাই আমরা হাজার হাজার কালেকশন থেকে কালেকশন করে থাকি।
যেটা দেখবে সেটা ভালো লাগবেই।
এই যে দেখেন
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখেন একদম নেকলেস দেয় না ভাই, এটাই
জর্জেট কিন্তু ভাই এটা না, এটা হচ্ছে আপনার বসানো, ডিরেক্ট বসানো, এটা উঠবে না ইনশাল্লাহ।
উঠবে না,
এই যে দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর
প্রিমিয়াম কোয়ালিটির, এই যে বর্তমানে সব থেকে যে ভাইরাল আইটেম কারচুপির আইটেমগুলো, জি এগুলোর দাম কিন্তু ভাই অবশ্যই হাতের নাগালে থাকবে।
কারচুপি,
দেখেন
কারচুপির ভিতর দেখেন একটা কালেকশন।
মানে কাস্টমার এটা ধরলে আর ছেড়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন,
এই দেখেন
দেখছেন কাজ কোয়ালিটি দেখেন বড় ভাই, এটা হচ্ছে কন্ট্রাস্ট না ভাই, কন্ট্রাস্ট না, এটা কিন্তু হাতের কাজ বড় ভাই, উঠবে না ইনশাল্লাহ।
কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো কন্টাস হাতে উঠবে না, হ্যাঁ একদম হাতের কাজের ভিতর দেখেন, হাতের কাজ করা দেখেন
দেখছেন কাজ দেখেন, একদম হাতের কাজ করা। এই যে দেখেন বারিশ, বর্তমানে বারিশ অনেকে চাচ্ছে যে বারিশের কালেকশন আছে।
বারিশ।
আসলে আমরা তো সব কালেকশন আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য জাস্ট ধারণা দেওয়ার জন্য অল্প কিছু কালেকশন খুলে দেখাচ্ছি, মানে নামমাত্র কিছু কালেকশন দেখাবো জাস্ট।
আচ্ছা আচ্ছা দেখেন বারিশের ভিতর অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করা যাবে ভাই।
এগুলো ভাই ভালো মানে ব্যবসা করতে পারবে। তারপরে আমাদের যে নিজস্ব দেশি বুটিক্স আছে ওই আইটেমটা আপনি দেখতে পারেন, যে এই পাশে দেখেন নিজস্ব বুটিক্সের হাজার হাজার কালেকশন চলে আসছে।
দেশি বুটিক্সের অনেক অনেক কালেকশন আছে ভাই।
আপনি যে র্যাকটাগুলো অবস্থা দেখেন, এগুলো হচ্ছে ভাই জমজম কালেকশন।
ভাই আর এদিকে এগুলো কি কালেকশন ভাই? এদিকে ভাই আপনাদের জমজমের ভিতর দেখেন, জমজমের ভিতর হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
জি এই যে দু একটা মাল খোলা আছে আপনাকে দেখাই দিই, দেখলে হয়তো বুঝতে পারবেন।
দেখেন জমজমের ভিতর কয়েকটা কালেকশন দেখাই দেন আমাদের।
এই যে বড় ভাই দেখেন কালার দেখেন,
এই দেখেন জমজমের ভিতর একটা কালেকশন, এর উপর রাখেন।
এই যে বড় ভাই মানে খুললে বলবে যে মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি কিন্তু ভাই 100-এ 100।
ও
এগুলো 80-80 সুতার ভিতরে প্রিন্ট করা আছে।
100 100 80 80 সুতা,
জি রংকশ কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্টের রং উঠবে আমরা বানানো প্রোডাক্টও চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ, এরকম গ্যারান্টি দিচ্ছি ভাই।
এরকম গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা
এই যে দেখেন একটা আইটেম দেখেন, এগুলো আপনি যদি মানে হাতে নিয়ে সারা মার্কেটও খুঁজেন ইনশাল্লাহ সেম কপি আর পাবেন না।
আচ্ছা,
আমরা যে রেটে দিব এই রেটে সেম কপি আর আপনি পাবেন না। এই যে দেখেন
একটু উঁচু করেন, একটু উঁচু করেন এখানে। হ্যাঁ
মানে এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা সেল করতেছি।
আচ্ছা দেখেন এটা কি কালেকশন?
এটা হচ্ছে ভাই জমজম, এগুলোর ভিতর আপনার অনেকগুলো আইটেম আছে, জমজম আছে, রাং পাসান্দ আছে, গুলবাহার আছে, তারপর মাশাল আছে, এই যে দেখেন ফাইন কটন আছে।
জমজমের গোলবার আছে। আচ্ছা ফাইন কটন আছে,
তারপরে এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, এটা তো জমজম লেখা আছে।
এটাও জমজম
এগুলো কিন্তু ভাই পাকিস্তানের মাস্টার কপি, যেহেতু আমরা হোলসেলার ওই ক্ষেত্রে আমরা বলে দিই যেগুলো কপি, বাকি আমাদের থেকে নিয়ে এগুলো অনেকে হোলসেল বা খুচরা যারা সেল করে অনেকে দেখা যায় এগুলোকে পাকিস্তানি বলে সেল করে থাকে, কিন্তু আমাদের এখানে ভাই ধোকাবাজির কোনো সুযোগ নেই, যা বলবো ইনশাল্লাহ ওইটাই।
পাকিস্তানি বলে, যা বলবেন এটা হ্যাঁ জবানের সাথে রাখবেন।
জি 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 ভাই, এই যে দেখেন একটা আইটেম, এই কালেকশনগুলো খুললে কেনা পছন্দ করবে ভাই, মানে এগুলো আগুন জোড়া কালেকশন ভাই, আগুন খুললে কাস্টমার বলবে যে মাশাল্লাহ।
আরে ভাই কি সুন্দর কালেকশন নিয়েছেন ভাই, আগুন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেম।
ব্যাকপার্টটা দেখেন তো ভাই, ব্যাকপার্টটা কতটা সুন্দর প্রিন্ট করা, এগুলো ডিজিটাল প্রিন্ট ভাই, এগুলো আমাদের নিজস্ব জার্মানি মেশিনের ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্ট
এই যে বড় ভাই দেখেন ওড়না দেখেন,
জার্মানি মেশিন এর।
এই দেখেন অন্যটা দেখেন,
কত বড় ওড়না, নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য
এই যে দেখেন আরেকটা আইটেম লাইট কালারের ভিতর, এটাও খুব সফট একটা কটন থাকবে।
লাইট কালারের ভিতর।
এই যে দেখেন, মানে এগুলো পরলে কাস্টমার দোয়া করবো ভাই।
কি বলেন,
জি, মানে অনেক তো আছে যে আপনি বালতিতে চুপ দিলেন বালতির কালার চেঞ্জ, এগুলো ওরকম না, এগুলো পরলে কাস্টমার হয়তো আপনার জন্য দোয়া করবো।
দোয়া করা লাগবে। আচ্ছা
তো এই জন্য আমরা অনেক সময় এগুলো কাপড়কে দোয়া কটন বলি, যে মানে কাস্টমার যেন এগুলো পরে দোয়া করে।
দোয়া গঠন, ঠিকই বলছেন ভাই।
এই যে দেখেন বড় ভাই ওড়না দেখেন,
এই দেখেন স্পেশাল এগুলো দেখেন,
এগুলোর ভিতরে কিন্তু আপনার জর্জেট ওড়নারও অনেক কালেকশন চলে আসছে অলরেডি।
জর্জেট,
আর আমরা জর্জেট দিচ্ছি হচ্ছে আপনার পিওর জর্জেট, যেটা যে ক্রেপ যেটা থাকবে।
পিওর জর্জেট দিচ্ছেন। আচ্ছা
এই যে দেখেন
এই দেখেন কালেকশন দেখেন,
কালেকশন দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট করা এবং কোন ব্র্যান্ডের কপি ব্র্যান্ডের নাম দেওয়া আছে এটাতে।
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, তার আসলে পিওর জিনিসের হচ্ছে ওড়নাটাই হচ্ছে আসল। ওড়নাটা দেখেন একবারে সফট একটা ওড়না, এটার কালার থাকবে কিন্তু ভাই দুইটা।
সফট কালার দুইটা
তারপরে এই যে আরেকটা আছে, এগুলো হচ্ছে আপনার আবার বেম্বার শিপন যেটা বলে, জি, এটা ক্রেপ কোয়ালিটির।
বেশি পন
এই যে দেখেন জর্জের ওড়না ভাই, মানে এক কথা এগুলোকে জর্জের ওড়নাই বলি আমরা।
জর্জেট না এগুলো। আচ্ছা
এগুলোর ভিতরে কোয়ালিটি আছে দুইটা, একটা হচ্ছে বেম্বার আছে আর একটা হচ্ছে আপনার পিওর ক্রেপ যেটা ওটা আছে।
দুইটা পিওর ক্রেপ্ট।
জি, এই যে দেখেন আরেকটা আইটেম,
এই দেখেন আর একটা কালেকশন
মানে আপনি একই ছাদের নিচে সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন ভাই সুরাট হোলসেল বাজারে।
সুরাত হোলসেল বাজারে
সরাসরি আসলে হয়তো আপনি এক সেট প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন, এরকম ব্যবস্থা রাখা আছে ভাই।
এরকম ব্যবস্থা রাখছেন।
এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই ড্রেসটা কে না পছন্দ করবে বলেন।
এই দেখেন কালেকশন ফ্রন্ট পার্ট দেখলে আপনারা পছন্দ করতে হবে ভাই।
এই যে দেখেন ব্যাক পার্ট, জি, এই যে ওড়নাটা দেখেন ভাই, একেবারে ক্রেপ পিওরের একটা ওড়না।
ব্যাকপার্টটা পিওর,
জি, এই যে ওড়নাটা দেখছেন,
পিওরের ভিতর দেখেন।
মানে এগুলো তো ছিল ভাই লোনের আইটেম।
আচ্ছা
তো আমাদের যে দেশীয় বুটিক্সগুলো, মানে আমাদের নিজস্ব যে বুটিক্স, এগুলো দেখেন, এগুলো আমাদের নিজস্ব তৈরি বুটিক্স।
বুটিক্স, বুটিক্স
এই যে, আর এগুলোর রেট কিন্তু ভাই থাকবে হাতের নাগালে, একদম হাতের নাগালে থাকবে।
একদম হাতের নাগালে থাকবে,
কাজ কোয়ালিটি দেখেন ভাই, রং কস colour guarantee.
Colour guarantee
জি, প্লাস আমাদের দেশীয় যে আইটেমগুলো আছে, আপনি 4 পিস নিছেন, 2 পিস সেল হয়েছে বা 2 পিস সেল হয়নি, ওইগুলো ওই ক্ষেত্রে চেঞ্জ অপশনটা থাকবে। মানে মাংসগুলো আপনি খাবেন, হাড্ডিগুলো আমাদেরকে দিয়ে যাবেন, ওই সুযোগটা আমরা রাখছি ভাই।
এইরকম রে ভাই রাখছেন সুযোগ
এই যে দেখেন একটা বডি, এই বডিটা আপনি সারা মার্কেট খুঁজলেও পাবেন না।
পাওয়া যাবে না
এটার বডির একটা বিশেষত্ব আছে, আপনাকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু একটা গ্লেজি সুতার মতো কাজ করা, দেখছেন?
গেলে যে। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এটা হয়তো বা কাছের না হলে বুঝবে না, গ্লেজি একটা সুতার কাজ করা এবং ওড়নাটা খুবই নিখুঁতভাবে কাজ করা। এই যে
এই দেখেন
এইরকম হাজারো কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে।
হাজার হাজার কালেকশন আছে আপনাদের ওখানে। হ্যাঁ।
জি, যারা এগুলো কালেকশন নিতে চায়, তো আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার। এটা সুভাষ শর্মা সেন্টারের ঠিক বিপরীত পাশেই।